নমস্কার বন্ধুরা, Pinki Ranna Ghor and Vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখন তো গরমকাল পড়ে গেছে, তো গরমে বাঙালিদের প্রিয় শুক্তো, যে আজকে অনুষ্ঠান বাড়ির স্বাদে আজকে শুক্তো রান্না করব। তো কীভাবে রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। তো শুক্তোর জন্য এখানে আমি সবজি নিয়েছি, যে সজনে ডাঁটা, বেগুন, আলু, করলা, কাঁচকলা, গাজর আর রাঙা আলু। এবার শুক্তোর সবজিগুলো কেটে নেব। ডাঁটাগুলো বেশ নরম। এই সজনে ডাঁটাগুলো কেটে নিয়েছি, এবার বাকি সবজিগুলো কাটব। বেগুনটা দেখুন কত বড়, বেগুনটা পুরো নরম। আর শুক্তোর জন্য এরকম বড় বড় বেগুন হলে ভালো হয়। তো উচ্ছেটা কাটলে শুক্তোর সবজিগুলো সব কাটা হয়ে যাবে। শুক্তোর সমস্ত সবজি কাটা হয়ে গেল। এবার উনানটা ধরিয়ে রান্না করব। উনান ধরিয়ে কড়া চাপিয়ে দিয়েছি, আর এদিকে আগে থেকে মশলাপাতিও করে নিয়েছি। এবার শুক্তোর সবজিগুলো ভাজবো। কড়াতে দিচ্ছি তেল।
তো প্রথমে করলাগুলো ভেজে নেব। তো করলার উপর দিচ্ছি অল্প হলুদ আর লবণ। তো লবণ আর হলুদ দিলে তাড়াতাড়ি দাগ লেগে যায়। আর অনুষ্ঠান বাড়িতে যখন শুক্তো রান্না হয় তো এক কড়া তেল দিয়ে সবজিগুলো ভেজে নেয়। তো লবণ আর হলুদ কোনো কিছুই দেয় না। আর বাড়ির রান্নায় খুব বেশি তেল দেওয়া হয় না। সবজিগুলো ভাজার সময় লবণ আর হলুদ দেবো, রান্নায় হলুদ দেবো না। করলাগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার বড়িগুলো ভেজে নেব। বড়িটাও লাল করে ভেজে নিয়েছি। তো এবার বেগুনগুলো ভাজবো। তো অল্প একটু লবণ দিচ্ছি। বেগুনগুলোও ভেজে নিয়েছি, তুলে নেব। এবার আলু, রাঙা আলু, সজনে ডাঁটা, গাজর আর কাঁচকলা একসঙ্গে ভেজে নেব। ডাঁটাটা একটু পরে দেবো। দেবো লবণ, অল্প একটু হলুদ। সবজিগুলো হালকা দাগ লাগিয়ে নিয়েছি। তো এবার দেবো ডাঁটা।
যে শুক্তোর সব সবজিগুলো ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব। এবার শুক্তো রান্না করব। কড়াতে দিচ্ছি তেল। আর তেলের উপর দেবো ফোড়নে গোটা লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর দেবো তেজপাতা। আর দেবো 1 চামচ আদা। এবার দেবো জল। জলের উপর দেবো 1 চামচ রাঁধুনি বাটা, চার মগজ দানা আর কাজু একসঙ্গে বাটা। এবার দেবো কালো সর্ষে আর সাদা সর্ষে একসঙ্গে বাটা। এবার দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি। আর শুক্তোর কালারটা একটু সাদা হয়, তো তার জন্য আমি হলুদ দেইনি। যে পুরো শুক্তোর কালার চলে এসছে। যে ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা সবজিগুলো দেব। দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার ঢাকনা খুলে দেখবো সবজি সেদ্ধ হয়েছে। সবজি সেদ্ধ হয়ে গেছে। আর শুক্তো রান্না সবজি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ঘাঁটবে না। এবার দেবো ভেজে রাখা করলা, বড়ি আর বেগুন। তো এবার দেবো আমল দুধ জলে গুলিয়ে রেখেছি, সেটা দেবো। যে 10 টাকা প্যাকেট হয়, তো সেই আমল দুধগুলো জলে গুলিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো।
তো আবারও 2-3 মিনিট ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে। যে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি দুধ দিয়ে। দেখুন শুক্তোর কালারটা পুরো অনুষ্ঠান বাড়ির মতো। শুক্তো রান্না হয়ে গেছে। আর শুক্তো রান্নায় যেটা না দিলে পুরো অসম্ভব, সেটা হচ্ছে ঘি। যে 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। যে ঘি, দেখুন পুরো অনুষ্ঠান বাড়ির শুক্তোর মতো কালার। যে অনুষ্ঠান বাড়ির স্বাদে আমার শুক্তো রান্না হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। আজকে শুক্তো রান্না কেমন হয়েছে তো খেয়ে বলবো তোমাদের। কালারটা দেখেই তো কি বলবো, দারুণ হয়েছে শুক্তো রান্নাটা। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। রান্না দেখতে যেরকম সুন্দর চাই, খেতেও দারুণ টেস্ট চাই। পুরো অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হয়েছে। বড়িটাও খেতে দারুণ লাগছে। শুক্তোর সমস্ত সবজিগুলো গোটা গোটা আছে। এরকম আরও নতুন নতুন রান্না পেতে অবশ্যই পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।